হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এবং আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, that is narration. না, Narration কিন্তু আমাদের সবার রয়েছে, যারা SSC পরীক্ষা দেবেন তাদের রয়েছে, 9, 10 থেকে শুরু করে জেএসসিরও রয়েছে, এবং আপনারা যারা HSC রয়েছেন তাদের জন্য তো একদম হট টপিক Narration, তাই না? সো এটা আমরা একদম বেসিক থেকে শুরু করব। আমি জানি যে আমরা যারা আমার ক্লাস করেছেন অলরেডি তারা কিন্তু ন্যারেশনের বেসিকটা অলরেডি পেয়ে গিয়েছেন, বাট তারপরেও আমরা একদম গোড়া থেকে শুরু করব, শুরু থেকে শুরু করব। তো Narration পড়তে গেলে ন্যারেশনটা টোটালি কানেক্টেড হচ্ছে একটা কি সেন্টেন্সের সাথে, তাই না? অর্থাৎ Narration পড়তে গেলে আমাদের ন্যারেশনের যে মূল উপাদান সেন্টেন্সটা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা রাখতে হবে। এবার কথা হলো যে সেন্টেন্সটা সম্পর্কে কেমন ধারণা রাখবো স্যার, তাই না? সো সেন্টেন্সটা আমরা আগে ইন ডিটেলস পড়বো, তারপরে আমরা ন্যারেশনে ঢুকবো। সো এখন কথা হলো যে সেন্টেন্সটা আমাদের কেন দরকার? কারণ হচ্ছে যে আমরা জানি ন্যারেশনের মূল উপাদানই হচ্ছে কি সেন্টেন্স, এবং আমাদের প্যাসেজ Narration করার আগে কিন্তু সেন্টেন্স ন্যারেশনটা আমাদের কমপ্লিট করতে হবে। লক্ষ্য করো, Narration পড়তে গেলে আমাদের 5 প্রকার সেন্টেন্স দরকার পড়বে, 5 প্রকার সেন্টেন্স দরকার পড়বে। কোনগুলো? এগুলো আমরা সবাই জানি, তাই না? একটা হচ্ছে অ্যাসার্টিভ, 2 নম্বরটা কি ইন্টারোগেটিভ, 3 নম্বর হচ্ছে ইম্পারেটিভ, 4 নম্বর হচ্ছে অপটেটিভ, এবং 5 নম্বর হচ্ছে এক্সক্লেমেটরি, তাই না? এই 5টা সেন্টেন্স কিন্তু আমাদের প্রচুর দরকার। সো এই 5টা সেন্টেন্স আমরা আজকে ডিটেলসে দেখার চেষ্টা করব। এছাড়াও আরও নতুন নতুন কিছু জিনিস দেখব। আমরা চেষ্টা করব ন্যারেশনটাকে 3টা ক্লাসে শেষ করে দেওয়ার, ঠিক আছে? কারণ এটা অনেক বড় একটা টপিক। রাইট ফর্ম Verb যেমন বড় ছিল, এটাও কিন্তু অনেক বড় টপিক। বাট আমি চেষ্টা করব তোমাদের যত বেশি টাইম দিয়ে ক্লাস নেওয়া যায় আর কি। ওকে, সো আমরা প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে কথা বলবো। অ্যাসার্টিভ সেন্টেন্স কথার অর্থ কি? অ্যাসার্ট কথার অর্থ হচ্ছে বর্ণনা করা। অ্যাসার্টিভ কথার অর্থ হচ্ছে বর্ণনামূলক সেন্টেন্স, অর্থাৎ যেই সেন্টেন্সগুলো দ্বারা কোনো কিছু সাধারণ বর্ণনা বোঝায়, সাধারণ কথা, সাধারণ বর্ণনা, যার মাঝখানে কোনো প্যাচগোজ থাকবে না, কোনো কোশ্চেন থাকবে না, কোনো ফিলিংস থাকবে না, সাধারণ কথা। যেমন আমি সকালবেলা ঘুম থেকে উঠি, তারপর আমি এখন তোমাদের পড়াচ্ছি, তারপর তোমরা আমার ক্লাসগুলো এখন দেখছো এই মুহূর্তে। সো এগুলো সাধারণ কথা, এগুলোর মধ্যে কোনো এক্সপ্রেশন নেই, তারপরে এগুলোর মধ্যে কোনো কোশ্চেন নেই, কোনো অনুভূতি নেই, কোনো দুঃখ নেই, কষ্ট নেই, অবাক, আশ্চর্য, প্রার্থনা কিচ্ছু নেই এগুলোর মাঝখানে। এগুলো একদম সাধারণ, সিধে সাধা। এইগুলো সেন্টেন্সগুলোকে আমরা বলছি অ্যাসার্টিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ সেন্টেন্সগুলো কি হয়? বর্ণনামূলক সেন্টেন্স হয়। তো আমাদের মূলত এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচারগুলো দরকার। তো আমরা চেষ্টা করব স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স মনে না রাখার। সো আমরা সেন্টেন্স দিয়ে স্ট্রাকচারগুলো বানানোর চেষ্টা করব। যদিও আমাদের Narration করতে গেলে স্ট্রাকচার মনে রাখতে হবে না, subject plus verb plus blah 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 এরকম কোনো কিছু আমাদের মনে রাখতে হবে না। আমরা যেটা করবো জাস্ট একটু রিমেম্বার, লাইক চেনার উপায়টা, আইডেন্টিফিকেশনটা আমাদের অনেক বেশি দরকার। সো আমরা আইডেন্টিফিকেশনটা করবো কিভাবে দেখেন, প্রথমে কি থাকবে? একটা সাবজেক্ট থাকবে, তারপর একটা Verb থাকবে, তারপর একটা অবজেক্ট থাকবে। এটা সাধারণ, অবজেক্টের জায়গায় আমরা এক্সটেনশনও থাকতে পারে, ঠিক আছে? তো এইটা আমি আগে লিখলাম কেন কি আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আপনারা একটা সেন্টেন্স মনে রাখবেন, ওই সেন্টেন্সটা দিয়ে আপনারা বানানোর চেষ্টা করবেন। কিভাবে একটু দেখি। দেখেন, আমরা অনেক সময় বলি না, it took a lot to achieve, it took a lot to achieve. তো লক্ষ্য করে দেখেন তো এখানে প্রথমে কি রয়েছে? একটা সাবজেক্ট রয়েছে, that is it, তারপরে রয়েছে took and that is V2। তাহলে এটা একটা Verb না, এটা একটা Verb না। ভার্বের কোন ফর্ম থাকবে এটা কিন্তু আমরা সেন্টেন্সে কোনো দরকার নেই, ভার্বের কোন Tense এ থাকবে এটা সেন্টেন্সে কোনো দরকার নেই। এরপরে বাকি অংশটাকে আমরা বলছি এক্সটেনশন। সো এটা গেল হচ্ছে একটা স্ট্রাকচার, এটার একটা নেগেটিভ স্ট্রাকচার রয়েছে। সো ওইটা আমরা ওইদিকে যাব না, কারণ ন্যারেশনের জন্য যেটুকু দরকার জাস্ট এই একটা ইনফরমেশন আপনাদের দরকার, আর কিচ্ছু দরকার না, এটা মনে রাখবেন। এবার আমাদের মেইন জায়গাটা হচ্ছে যে interrogative sentence, interrogative sentence, imperative, এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের ন্যারেশনের মধ্যে এবং সবচেয়ে বেশি ভেজাল লাগায়। কিভাবে লাগায় একটু দেখি তো আমরা। দেখেন, সো দেখেন ইম্পারেটিভ সেন্টেন্সগুলো বা আপনাদের হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো কীভাবে ভেজাল লাগে আমরা একটু দেখব। ইন্টারোগেটিভ সেন্টেন্সটা খুবই মজার একটা পদ্ধতি রয়েছে বোঝার বা জানার। তো নর্মালি প্রথমে আমি একটা কোশ্চেন দিয়ে শুরু করি আপনাদের। আমি আমার ক্লাস যারা করেছো তারা হয়তো জানো, এই যে এটা একটা কমন প্রশ্ন, তাই না? প্রশ্ন কিংবা জিজ্ঞাসা, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে কি না, তাই না? অনেকেই বলবা যে পার্থক্য আছে, অনেকেই বলবা পার্থক্য নাই। কিন্তু আমি আমার লাইফে আমি যতদিন থেকে স্টুডেন্ট পড়াই ততদিন যত স্টুডেন্টকে আমি জিজ্ঞেস করেছি যে প্রশ্ন এবং জিজ্ঞাসার মধ্যে কোনো পার্থক্য আছে কি না, তারা মোস্ট অফ the time বলেছে স্যার কোনো পার্থক্য নাই, কারণ প্রশ্ন যা জিজ্ঞাসাও তাই। কিন্তু আসলে কি তাই? দুইটার মধ্যে রাত দিন তফাৎ রয়েছে। এবার কি তফাৎ রয়েছে, কি পার্থক্য রয়েছে, এটা আপনারাই বলবেন, ঠিক আছে? এটা আপনারাই বলবেন। এবার কোনটা প্রশ্ন কোনটা জিজ্ঞাসা, কিংবা কেন কোনটা প্রশ্ন কেন কোনটা জিজ্ঞাসা, এটা আমরা একটু দেখব। এটা আসলে আমি বোঝাবো না, আপনারা নিজেরা বোঝা দিবেন। আমি আপনাদের চারটা সেন্টেন্স লিখবো, চারটা কোয়েশ্চেন করব, এগুলোর অ্যান্সারগুলো আপনারা নিজেরা মনে মনে একটু ভাবার চেষ্টা করবেন। ধরেন আমি বাংলায় লিখলাম তোমার বাসা কোথায় না লিখে লিখি তুমি কোথায় থাকো, সহজ হবে, তাই না? তুমি কোথায় থাকো। সো এইটা হচ্ছে একটা অংশ, এটা একটা কোশ্চেন। তো এইটা গেল। দুই নাম্বার কোশ্চেনটা আমি লিখছি, তুমি কি তুমি কি একা থাকো? সো দেখো, লক্ষ্য করো দুইটা সেন্টেন্স আমি লিখেছি, আমি পরে আরো দুইটা দিচ্ছি। তো প্রথমটার ক্ষেত্রে এটা ইংরেজিতে কি হতে পারে? Where do you live, তাই না? Where do you live, তুমি কোথায় থাকো? Where do you live. আবার at the same time তুমি কি একা থাকো? Do you live alone? So দুইটা সেন্টেন্স আমি লিখেছি, দুইটা কোশ্চেন লিখলাম, এটার ইংরেজিটা শুধু লিখলাম, এখানে আমি ট্রান্সলেট করে জাস্ট লিখেছি। এবার দেখো তো প্রথম যে কোশ্চেনটা আছে, তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো, তো এইটার অ্যান্সার কি হতে পারে? যে আমি রংপুরে থাকি, কিংবা আমি ঢাকায় থাকি, কিংবা আমি চট্টগ্রামে থাকি, কিংবা আমি দিনাজপুরে থাকি, তাই না? এরকম তো অ্যান্সার হতে পারে। অথবা দ্বিতীয় কোশ্চেনটার অ্যান্সার কি হতে পারে? তুমি কি একা থাকো? অ্যান্সার হতে পারে না, আমি একা থাকি না, হ্যাঁ আমি একা থাকি, অথবা না, অথবা হ্যাঁ। তো লক্ষ্য করো প্রথম কোশ্চেনটার অ্যান্সার। এবার যদি আপনাকে দুইটা অপশন দেওয়া হয় যে এই দুইটা কোশ্চেনই আপনাকে দুইটা অপশন ব্যবহার করে অ্যান্সার দিতে হবে, এবং একটা অপশন হচ্ছে কি হ্যাঁ, অর্থাৎ আপনার হাতে দুইটা অপশন রয়েছে, হ্যাঁ অথবা না, এই দুইটা প্রশ্নেরই উত্তর আপনাকে এই দুইটা অপশন ব্যবহার করে দিতে হবে। তাহলে প্রথমটা দেখেন, তুমি কোথায় থাকো, আপনাকে উত্তর দিতে হবে দুইটার মাঝখান থেকে। যদি বলে হ্যাঁ, আমি একজনকে কোশ্চেন করলাম তুমি কোথায় থাকো, সে বললো হ্যাঁ অথবা না, ডিরেক্টলি মানুষ হাসবে তার দিকে দেখে, পাগল বলবে না। তো লক্ষ্য করে দেখো এই হ্যাঁ অথবা না দ্বারা এই প্রথম কোশ্চেনটার অ্যান্সার দেওয়া যাচ্ছে না। কিন্তু দ্বিতীয় প্রশ্নটা দেখো তো, তুমি কি একা থাকো? হ্যাঁ অথবা না। তো দেখো দ্বিতীয় প্রশ্নটার উত্তর কিন্তু হ্যাঁ অথবা না দ্বারা দেয়া যাচ্ছে। তার মানে এই দুইটা প্রশ্ন কিন্তু এক না, এই দুইটা ইন্টারোগেটিভ কিন্তু এক না, এটা একটা এটা একটা। এবার তোমরা নিজেরাই বুঝতে পারছো যে এই কোশ্চেনটার অ্যান্সার আমরা হ্যাঁ অথবা না দ্বারা দিতে পারছি না। এটা অ্যান্সার দিতে গেলে আমাদের পুরো একটা সেন্টেন্স বলতে হচ্ছে, পুরো একটা ইনফরমেশন দিতে হচ্ছে। অ্যাট the same time দ্বিতীয় কোশ্চেনটার ক্ষেত্রে আমাদের শুধুমাত্র ইয়েস নো বললেই চলছে। তার মানে এই প্রথম কোশ্চেনটাকে আমরা কি বলছি, প্রথম কোশ্চেনটাতে যেহেতু ইনফরমেশন দিতে হচ্ছে এই জন্য এই টাইপের কোশ্চেনটাকে বলি আমরা ইনফরমেটিভ কোশ্চেন। আর এই নিচের এই টাইপের কোশ্চেনকে আমরা বলি ইয়েস নো কোশ্চেন, যেহেতু ইয়েস নো দ্বারা অ্যান্সার দেওয়া যায়। তাহলে দেখেন আমরা দুই টাইপের কোশ্চেন পাইলাম, একটা হচ্ছে ইনফরমেটিভ কোশ্চেন আর একটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন। দেখেন তো এবার একটু লক্ষ্য করে এই দুইটা স্ট্রাকচার আমরা একটু দেখব। আমরা বাংলাটা মুছে দিচ্ছি, আমরা বাংলাটা মুছে দিচ্ছি। দেখেন তাহলে আমরা দেখলাম যে একটা হচ্ছে ইনফরমেটিভ কোশ্চেন আর একটা হচ্ছে কি ইয়েস নো কোশ্চেন, এটা দুই নাম্বার। তো দেখেন আমরা এটার স্ট্রাকচারটা একটু বের করার চেষ্টা করব। তো প্রথম এটার স্ট্রাকচারটা একটু দেখি। প্রথমে কি রয়েছে স্যার? প্রথমে ডু রয়েছে, তাহলে ডুটা কি একটা অক্সিলারি Verb না? সো অক্সি Verb প্লাস এবার ইউটা কি একটা সাবজেক্ট, you হচ্ছে একটা সাবজেক্ট, প্লাস লাইকটা কি একটা Verb, সরি এটা লিভ, আমি নিজেই ভুল করছি, এই লিভটা কি একটা Verb, তাই না? তাহলে আমরা Verb লিখলাম, প্লাস এই ভার্বটা কি একটা মেইন Verb না? তাহলে আমরা MV লিখি, মেইন Verb, প্লাস অ্যালোনটা হচ্ছে এক্সটেনশন, অ্যালোনটা হচ্ছে এক্সটেনশন। এইটা গেল হচ্ছে এক নম্বরের, সরি দুই নম্বরের স্ট্রাকচার, তাই না? আমরা কিন্তু সেন্টেন্স থেকে স্ট্রাকচার বানানো শিখলাম, আমরা কিন্তু নিজেরা কি করিনি, স্ট্রাকচার ফলো করে সেন্টেন্স লিখিনি, তো এটা মাথায় রাখবেন। এবার দ্বিতীয়টার ক্ষেত্রে একটু দেখি তো, দ্বিতীয়টার স্ট্রাকচারটা কীরকম হতে পারে। প্রথমে কি রয়েছে? ওয়্যার। তো ওয়্যারটা কি একটা WH question না, WH word না? তাহলে আমরা কি বলবো? WH word plus এই দুটা কি একটা অক্সিলারি Verb, তাহলে এটা একটা অক্সি Verb প্লাস এই ইউটা কি একটা সাবজেক্ট, সাবজেক্ট প্লাস এই লাইকটা একটা Verb, তাই না? তাহলে এটা আমরা বলছি MV, main verb plus extension. যদিও এখানে কোনো এক্সটেনশন নাই, তারপরে আমরা লিখলাম কারণ থাকতেই পারে। তো দেখো এই দুইটা স্ট্রাকচার কিন্তু আমরা লিখে ফেলেছি। এবার এই দুইটা সেন্টেন্সকে আমরা মুছে দিই, এই দুইটা সেন্টেন্সকে আমরা মুছে দিলাম। তাহলে এইটা গেল হচ্ছে ইয়েস নো কোশ্চেন, আর এইটা গেল ইনফরমেটিভ কোশ্চেনের স্ট্রাকচার। দুইটা স্ট্রাকচার আমরা পেয়ে গেলাম। এবার দুইটার মধ্যে মিল অমিলটা একটু দেখি, দেখেন তো লক্ষ্য করে কোনটার মধ্যে মিল অমিলটা রয়েছে, অর্থাৎ কোনটার সাথে কোনটা মেলে আর কোনটার সাথে কোনটা মেলে না, কোন কোন পার্টগুলোর মিল রয়েছে, কোন কোন পার্টগুলোর মিল নাই, একটু লক্ষ্য করে দেখেন তো। ওকে, সো মিলগুলো যদি একটু খুঁজে বের করেন তাহলে দেখবেন আমরা দেখব যে এখানে অক্সিলারি Verb রয়েছে, এখানেও কিন্তু অক্সিলারি Verb আছে, তাই না? এটার সাথে এটার মিল রয়েছে। এবার এখানে সাবজেক্ট আছে, এখানেও কিন্তু সাবজেক্ট আছে, এটার সাথে এটার মিল রয়েছে। এখানে MV আছে, এখানেও MV রয়েছে, এটার সাথে এটার মিল রয়েছে। এখানে এক্সটেনশন আছে, এখানেও এক্সটেনশন রয়েছে, এটার সাথে এটার মিল রয়েছে। তার মানে দেখেন এই ইনফরমেটিভ কোশ্চেন এবং এই ইয়াস নো কোশ্চেনে কিন্তু একটা বিশাল অংশের মিল আছে, তাই না? তাহলে অমিল কোনটা? শুধুমাত্র এই যে WH ওয়ার্ডটা, তাহলে এইটার সাথে এক্সট্রা শুধুমাত্র একটা WH word যদি আমরা লাগাই দিই তাহলে কিন্তু সেটা ইনফরমেটিভ কোশ্চেন হয়ে যায়। তার মানে ইয়েস নো কোশ্চেনকে ইনফরমেটিভ কোশ্চেন কিভাবে বানানো যায়? শুধুমাত্র তার সামনে একটা কি বসায় দিব, যদি এই ইয়েস নো কোশ্চেনের সামনে আমরা একটা WH word বসায় দিই তাহলে কিন্তু সেটা একটা ইনফরমেটিভ কোশ্চেন হয়ে যাবে। তার মানে দেখেন WH word যুক্ত যত সেন্টেন্স রয়েছে সবগুলো থেকে যদি WH ওয়ার্ডটা বাদ দেন সেটা কমপ্লিটলি সাথে সাথে কি হয়ে যাবে, একটা অক্সিলারি Verb দিয়ে শুরু হবে এবং সেটা একটা কি হয়ে যাবে, ইয়েস নো কোশ্চেন হয়ে যাবে। এই জায়গাটা ক্লিয়ার হতে পেরেছেন আপনারা? তার মানে আমরা দেখলাম এই যে আমরা যে ইয়েস নো কোশ্চেন আছে না, এই ইয়েস নো কোশ্চেন, এই ইয়েস নো কোশ্চেনটাকে বলছি জিজ্ঞাসা। কি বলছি? যেগুলোর উত্তর শুধুমাত্র হ্যাঁ অথবা না দ্বারা দেওয়া যায় তাকে আমরা বলছি ইয়েস নো কোশ্চেন। আর ইয়েস নো কোশ্চেনগুলো বলা হয় জিজ্ঞাসা, অর্থাৎ যেগুলোর উত্তর খুবই সংক্ষেপে দেওয়া যায়, ইয়েস অথবা নো দিয়ে দেওয়া যায়, তাকে আমরা বলছি জিজ্ঞাসা। আর ইনফরমেটিভ কোশ্চেন যেগুলোর উত্তর দিতে আমাদের পুরো একটা সেন্টেন্স বলতে হয়, ইনফরমেশন দিতে হয়, সেগুলোকে আমরা বলছি কি ইনফরমেটিভ কোশ্চেন, অর্থাৎ প্রশ্ন, এগুলোকে বলা হয় প্রশ্ন। তাহলে এবার প্রশ্ন এবং জিজ্ঞাসার মধ্যে পার্থক্য কিন্তু আমরা বুঝে গিয়েছি এবং আশা করছি আর কখনো ভুল হবে না। আমাদের মেইনলি দরকার হচ্ছে এই দুইটা জিনিস, অর্থাৎ কোনটা ইনফরমেটিভ কোশ্চেন আর কোনটা yes no question, এই দুইটা যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি Narration করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো আমরা পরবর্তী জায়গায় চলে যাই, and that is imperative sentence. So imperative sentence নিয়ে কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো খুবই ইন্টারেস্টিং, একটু লক্ষ্য করলে হবে আমাদের।